তো হ্যালো ফ্রেন্ডস, আমি সকাল সকাল ছাদে এসে কি করছি কি করছি বলো তো? নিশ্চয়ই তোমরা বুঝে গেছো কি করছি। সামনে শিল নোড়া নামানো আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো কি করছি। এই দেখো কি কাজ করছি। তো চলো তোমাদের সাথে সবটাই বলবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো সকাল সকাল ছাদে চলে এলাম এগুলোকে শিলনোড়াতে ভাঙবো বলে। তো এগুলো এনেছিলাম কাশ্মীর থেকে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো দেখো আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমার হাতে কি দেখলে বলো তো? এটা হচ্ছে আমন্ড বাদাম। তো এটা এনেছিলাম কাশ্মীর থেকে। তো সেটাকে আজকে সকালে এটা হচ্ছে আমি এটা ভাঙবার পালা। তো এখন আমার স্টুডেন্ট আসেনি পড়তে, তো তার আগেই আমি চেষ্টা করব এগুলোকে ভেঙে নিতে, কারণ স্টুডেন্ট চলে এলে আর তো তার কাছেই বসতে হবে, তার জন্যেই চেষ্টা করছি আমি আগেই। এখন আমি যাচ্ছি ছাদে। তো দেখো ফাইনালি আমি ছাদে চলে এসেছি। কারণ ছাদে আসতে হলো, আমি কিন্তু শিলনোড়াটা কিচেনের মধ্যে রাখি না, বিশেষ মানে শিলনোড়াটা আমার বিশেষ আমার দরকার পড়ে না। এখন তো সব মিক্সিতেই বাটা, তো এটা বুঝতেই পারছো আমন বাদামটা কিন্তু মিক্সিতে ভাঙা যাবে না, এটা হালকা করে শিলনোড়ায় এটাকে প্রেসার দিয়ে এটাকে ভাঙতে হবে। তো খোসা সমেত এনেছিলাম, এটুকু কষ্ট যদি নাই করতে পারবো তাহলে কিসের মেয়ে ছেলে হয়েছি বলো, তাই না? তো এনেছিলাম এগুলো খোসা সমেত, এগুলো হাফ দামে পেয়েছি। তা এগুলো যদি আমি খোসা ছাড়া নিতাম তাহলে কিন্তু হাজার টাকা, আমাদের এখানে হাজার টাকা কেজি এগুলো। তো এগুলো আমরা এক কেজি নিয়েছি খোসা সমেত আমন বাদাম। তো এটা নিয়েছে পাঁচশো টাকা। তো অনেকটাই শেপ বলো, তাই না? তো এই যে দেখো একটা একটা করে আমি হালকা করে কিন্তু এটাকে আমি আলতো করে এটুকু ঠোকা মারছি, কিন্তু বেশি ঠোকা মারলে এটা শুকনো আছে, একবারে ঝুনঝুনে শুকনো হয়ে রয়েছে। এটাকে যদি বেশি আমি ঠোকা মারি তা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো হালকা করে ঠোকা মারছি। আর দেখো একটা করে বাদাম আমি ছাড়িয়ে নিচ্ছি। তো বেশ ভালোই লাগছে, অনেক দিন শিলনোড়াতে হাতও পড়েনি। আগে বেটেছি, আগে কিন্তু খুব বেটেছি শিলনোড়া, সমস্ত মশলা শিলনোড়ায় বেটেছি। তারপর থেকে যখন মিক্সি উঠলো, তারপর থেকে মিক্সি ওঠার পর থেকে শিলনোড়া মানে ওকে একদম সেপারেট করে দিয়েছি। শিলনোড়া একদম ছাদে থাকে, ওটা দরকার পড়ে না বলে কিন্তু এটাকে আমি ছাদে রেখেছি। আমার বন্ধুদের মধ্যে কে কে আছো এখনও শিলনোড়ায় বাটা মশলা খাও? তো শিলনোড়ায় বাটা মশলা তো বেশ ভালোই লাগে, ভেজাল থাকে না। তো কি হয়, আমি আমারও ভালো লাগে। আমার একবার হাতে ব্যথা, মানে কনুইয়ের ব্যথার জন্য আমি বর্ধমানে ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তার দেখানোর পর থেকে ডাক্তারই আমাকে বারণ করেছিল মিক্সিতে মশলা বাটার জন্য। তখন থেকে কিন্তু আমি মশলা বাটা ছেড়ে দিয়েছি। তো দেখো আমার মাঝে মাঝে বাটি এখন, তবে বাটলে বেশি বাটলে কিন্তু আমার হাতে ব্যথা করে, তার জন্যে এটাকে আমি একদম সাইড করে দিয়েছি। তো দেখো একটা একটা করে ভাঙা হয়ে গেল আমন্ড বাদাম। তো এটা যখন আমাদের কিনতেই হবে, আমরা সকালে ভেজানো এগুলো আমরা খাই, ভিজিয়ে রাখি রাত্রের মধ্যে, এটা ভিজিয়ে আমরা সবাই খাই। তার জন্য যখন কিনতেই হবে, তো কাশ্মীর থেকে যখন পেলাম কম দামে, তো অনেক কিছুই নিয়ে এসেছি, শুধু আমন্ড বাদাম নয়, তো ব্ল্যাকবেরি, তারপর আরও কয়েকটা জিনিস নিয়ে এসেছি, কেশর, তারপরে আখরোট, এইসব জিনিসগুলো নিয়ে এসেছি। তো এটা খোসা সমেত নিয়ে এসেছিলাম বলে এই কাজটা একটু করে নিচ্ছি, কারণ সকাল সকাল না এই কাজটা করলে আমার কিন্তু কন্টিনিউ কাজের পর কাজ, একদম রুটিন কাজের পর কাজ কিন্তু এটা চলতেই থাকবে। তো টিউশন পড়াবো, তারপরে আবার একজন আসবে, তারপরে রান্না বান্না, আর কখন বা এটা করব, তার জন্য সকাল সকাল চলে এসেছি ছাদে এগুলোকে ভেঙে নিতে। তো তোমরা এইভাবে গোটা কিনে কেনো না খোসা সমেত কেনো একটু জানাবে, তোমরা কে কে খাও এগুলো। এগুলো খাওয়া কিন্তু খুব উপকার। আমার এমনি ফল কিন্তু আমার স্যুট করে না, আমার অম্বল করে, তো আমি ড্রাই ফ্রুটটা কিনে রাখি, তো বেশ ভালোই। বন্ধুরা তোমরা কি এটা খাও? যদি না খেয়ে থাকো তো আজ থেকেই স্টার্ট করো, দেখবে শরীরে কত এনার্জি পাবে, কাজ করতে ভালো লাগবে, মন ফুর্তি থাকবে, খুব ভালো লাগে। এগুলোর যদি কোনো উপকারিতা নাই থাকবে, তো আমরা যতজন মানে চল্লিশ জন গেছিলাম কাশ্মীর ঘুরতে, তো সবাই কিন্তু আমরা এই ড্রাই ফ্রুট সবাই নিয়েছি, কম বেশি অনেকেই নিয়েছি। তো কেউ এক কেজি, কেউ দু কেজি আখরোট, ব্ল্যাকবেরি, সব সমস্ত রকম শুকনো ফল সবাই নিয়েছে। তো একটা পুরো মানে কারখানার মতো বলতে পারো, সেই জায়গায় ঢুকলাম আমরা। প্রাইসটাও কম ছিল, তো সেখানেই সবাই দাম দর করে ওখান থেকে মানে এক জায়গায় দাঁড়ালাম, সেই জায়গাটায় যেখানে বিক্রি হচ্ছে কম দামে, তো সেখানে আমরা চল্লিশ জনে মোটামুটি সবাই নিয়েছি। তো এর যদি কোনো উপকারিতা নাই থাকবে তাহলে কেউ কি অত দূর থেকে বয়ে বয়ে এগুলো নিয়ে আসে? আমাদের এদিকেও কিন্তু পাওয়া যায়, কিন্তু সেগুলো হিউজ দাম। আর আমাদের যখন লাগবে এগুলো তো নিয়েই নিলাম, ওখান থেকেই নিয়ে এলাম, সব সমস্ত রকমই ফল নিয়ে এলাম। তো এখন প্রায় অনেক দিন চলে যাবে। দেখো আমাদের আমার এক কেজি আখরোটের থেকে আলমন্ড থেকে কিন্তু বাদাম বেরিয়ে গেছে, এমন কিছু ওজন কমেনি। বাদামের খোলাগুলো কিন্তু খুবই হালকা, তো খুবই হালকা, তো এমন কিছু আমাদের লস হয়নি। আমরা এক কেজি কিনেছিলাম, এক কেজি পেয়েছি। ভিডিওটা কেমন লাগলো?